S M news twenty ফোরে স্বাগত জানাচ্ছি আমি মাসুদ বাবু। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার সিঙ্গিমারি ইউনিয়নের মধ্য সিঙ্গিমারের যে পকেট এলাকা রয়েছে সেই পকেট এলাকায়। যদি আপনাদেরকে বলি, ঠিক আজ দুপুর বারোটার দিকে এই সীমান্ত এলাকার অর্থাৎ মধ্য সিঙ্গিমারি এলাকার যে আট নং ওয়ার্ড রয়েছে, আট নং ওয়ার্ডের জাহিদুল ইসলামের ছেলে হাসিনুর রহমান তাদের যে ভারতের সীমান্তে অর্থাৎ ভারতের বেড়াকাটার ঘেঁষে কিন্তু তাদের যে জমি রয়েছে সেই জমিতে কিন্তু ঘাস কাটতে গেলে যে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ কিন্তু তাকে তাদের জমিতে অর্থাৎ বাংলাদেশের ভিতরে এসে কিন্তু গুলি করে এবং পরবর্তীতে তাকে কিন্তু টেনে হিঁচড়ে ভারতের অভ্যন্তরে নিয়ে যায় এবং এখন পর্যন্ত সে মারা গিয়েছে কিনা এবং কি অবস্থায় রয়েছে সেই তথ্য কিন্তু নিশ্চিত করতে পারেনি বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বিজিবি। আমরা তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি, তারা আমাদেরকে জানিয়েছেন যে তারা তারা ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর সঙ্গে কথা বলার চেষ্টা করছে এবং পরবর্তীতে আমাদেরকে জানাবেন। তবে এই এলাকাবাসী কিন্তু অনেকটাই আতঙ্কে রয়েছে, কারণ তার যে নিজস্ব জমিতে যাওয়ার পর ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে এভাবে একজন বাংলাদেশিকে গুলি করে এবং টেনে হিঁচড়ে নিয়ে যাওয়ায় কিন্তু অনেকটাই আতঙ্ক বিরাজ করছে এলাকায়। যারা এখানে প্রত্যক্ষদর্শী রয়েছে আমরা তাদের সঙ্গে কথা বলবো, আসলে কি ঘটেছিল, আসলে কেন তাকে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ নিয়ে গেল, আমরা সেই তথ্য জানার চেষ্টা করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আমি যেখানে দেখছি, আমি এই জায়গায় দাঁড়িয়েছিলাম, ঠিক আছে? দাঁড়িয়ে থাকাকালীন অবস্থায় এই ছেলেটা গেছে ওই ওর ধান ক্ষেত দেখতে। ধান ক্ষেত দেখির যেয়া বিএসএফ, ভারতের বিএসএফ ওকে ইশারা করে ডাক দিছে, প্লেয়ার কিন্তু সাথে। ডাক দেওয়া মাত্র একটা জমি ফাড়ক, একটা জমি ফাড়কের মধ্যে ওনাকে ডাকে যে কি বললো আমি তো আর এখান থেকে বলতে পারি না। ওই ওই অবস্থায় দেখতেছি বেরিয়ে ঠাস করে একটা শব্দ হয়ে গেল, মানে বিজিবি, ভারতের বিএসএফ, ভারতের বিএসএফ, ভারতের বিএসএফ এখন গুলি করলো না বোম মারলো আমি তো আর জানি না। ওই জায়গায় একটা বিশাল ধরনের একটা শব্দ হয়ে গেল। শব্দ হয়ে যাওয়ার পর আমি দেখতেছি যে ছেলেটা পড়ে গেল। পড়ে যাওয়া মাত্র ওরা একজন সামনে ছিল আর একজন একটু পেছনে আসলো, দুইজনে সাথে সাথে দৌড়ে এসে ছেলেটাকে এখানে ধাত ধ্যাধরে এখানে নিয়ে গেল, এখানে উঠছে নিয়ে যায়। এখন ছেলেটা তো ওটা অজ্ঞান অবস্থায় পড়িয়েছে। নেওয়ার পর দেখতেছি ওদের মনে করো টহল পার্টি আরো অনেক বিএসএফ আসিয়া এখন ওরা ওইখানে এখানে তল্লাশি করতেছে, কি করলো না করলো এইটুকুই আমি জানি, আমি তো আর কিছু কর পাইছি না এখন থেকে।
একটা কথা, যাদের জমি আছে তারা আপনারা কতটা আতঙ্কিত এবং কোনো ধরনের সমস্যা হয় কিনা? এর
অবশ্যই আমরা আতঙ্কিত আছি। আতঙ্কিত না থাকলে মনে করো ওখানে আমরা যাইতেই পারি না, একটু ভয় লাগে। কিন্তু এই ছেলেটা যে আসলো, এই ছেলেটা ভাড়ায় কাজ করে, ভাড়ায় কাজ করে, ভাড়ায় কাজ করতে গিয়ে এই ছেলেটা মনে করো এই চোদ্দ মাস পড়ছে, এই ছেলেটার ভাড়া ছুটি হয়েছে। এর বাবা এর ছোট ভাই জমিটা আবাদ করছে, এখন ওই ক্ষেতটাই দেখতে গেছি, ক্ষেতটা দেখি যে এখন এখানে বর্ডারের যে কি ভালো মন্দ এ তো আর বুঝলো না। বিএসএফ দেখাইলো, এই মনে করো সামনাসামনি খাড়া হইলো, এই একটা জমিন ফলক, এই এর মধ্যে তো এত কিছু ঘটনা ঘটে গেল।
এলাকাবাসী কি
এলাকাবাসী আমরা শান্তি চাচ্ছি, এর বিচার চাচ্ছি, এর বিচার জানে হয়, আর ছেলেটা অবশ্যই যেন আমাদেরকে ফেরত দেয়।
আমার এই এমপির বাগানের পাশে আমার বই আছে, আমি ওখানে চায়না আবাদ করছি, চায়না ধান আবাদ করছি। তো আমি সবসময় ওখানে আসি, তা দেখি তো মোহাম্মদ জাহিদুল হোসেন, তার প্রথম পুত্র, নাম জানি না, হাসিনুর ইসলাম।
হাসিনুর ইসলাম।
তো উনি ঘাস কাটতেছে, ঘাস কাটতেছে আমার শালা সম্পর্কে হয়। তো বললাম যে ভাই কই যাবো? ঘাস কাটবো। কিছুদিন আগে ভাড়া যায়, ভাড়া কাটে, কিছুদিন আগে ভাড়াতে বাড়ি আসলো, তাই ঘাস কাটতে। আমারও ওখানে ভুঁই আছে, জমি আছে, আমি চানা আবাদ করি। তো এই সময় দেখি বর্ডারের কাছে গেছি আর কি, সীমান্তের কাছে গেছে, বিএসএফ আসিয়ে ওর সাথে মনে করেন যে ওই গুলি করছে, গুলি করে ছেলেটাকে ফেলে দিচ্ছে। ফেলে দেওয়ার পর, গুলি করে ফেলে দেওয়ার পর আবার বন্দুক দিয়ে পাট দিছে, পাট দিয়ে যেমন চারজন চারপাশে ধরিয়ে তারপর অনেক অজ্ঞান করে অনেকক্ষণ ফেলে দিছে। ফেলে দেওয়ার পর মোটামুটি অনেকক্ষণ ফেলে দিয়ে তারপর বিএসএফ আসে গাড়ি থেকে আসিয়া গরু যখন চারজন চারপাশে ধরে এটা করে ফেলিয়ে ফেলে গাড়ির মধ্যে দিচ্ছে। আমার মনে হয় যে সে না বাঁচার কথা। তাই এরকম যদি দুর্ঘটনা ঘটে আমার বর্ডারে কিভাবে বাস করবো?
বিডিআর এর পক্ষে কিন্তু সাড়া দেওয়া হয়নি।
বিডি না, আমরা এখন আতঙ্কিত।
আপনারা আপনারা কি এখন আতঙ্কিত? মানে বিডিআরদের আমাদের কোনো সাড়া দেয়নি তো এখন পর্যন্ত।
বিডিআর কোনো আমরা ওখানে কোনো বিডিআর দেখিনি।
আমরা এই পাশে ভুট্টা বাড়ির সাথে বসে ছাগলের ঘাস খাওয়াইতেছি, দেখি উনি ঘাস কাটতে গেল ভারতে, না এই মানে করেন এই পাশে জমিতে, এখন ওদের জমি। এখন ইতিমধ্যে দেখতেছি যে গুলি হয়েছে, গুলি হয়েছে, ছেলেটা মাটিতে পড়ে গেছে। এমন সময় ইতিমধ্যে আবার বিডিআর গুলো ওদের মারছি, মারিয়ে এখন ছেলেটা তো ভয় ভয় ইয়ে পড়ে গেছে, পরে ছেলেটা টানে নিয়ে যায় ওই পাশে শোতাইছি। তো আমরা তো এগুলো দেখলাম, কিন্তু ছেলেটা ভাড়ায় কাজ করে, ও খারাপ না, ভালো ছেলে ও।
আপনারা যেমনটা শুনছিলেন, আমি আপনাদেরকে আরেকটু বিস্তারিত বলতে চাই যে আমি এই মুহূর্তে রয়েছি লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার যে মধ্য সিঙ্গিমারি এলাকা রয়েছে সেই মধ্য সিঙ্গিমারি এলাকার সিঙ্গিমারি সীমান্ত। এখানে ঠিক দুপুরের দিকে হাসিনুর রহমান নামে এক যুবক তার তার সীমান্ত ঘেঁষা জমিতে কিন্তু ঘাস কাটতে যায়। তার নিজস্ব জমিতে এসে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ কিন্তু তাকে গুলি করে এবং সেখানে কিন্তু সে লুটে যায় এবং তাকে কিন্তু টেনে হিঁচড়ে ভারতের অভ্যন্তরে নিয়ে যায়। তবে এখন পর্যন্ত সে মৃত্যুবরণ করেছে কি না এবং কি অবস্থা রয়েছে আমরা সেরকম কোনো তথ্য পাইনি। আমরা বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বিজিবির সঙ্গে কথা বলার চেষ্টা করেছি, তারা আমাদেরকে বলেছেন যে তারা ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর সঙ্গে কথা বলছে এবং তারা এরপর তথ্য সঠিক তথ্য আমাদেরকে জানাবে। তবে বিএসএফ এর এমন কর্মকাণ্ডে অর্থাৎ ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর এমন কর্মকাণ্ডে কিন্তু এলাকায় অনেকটাই আতঙ্ক বিরাজ করছে। এই ছিল লালমনিরহাট থেকে সর্বশেষ সীমান্তের খবরাখবর।